কারি আব্দুল বাসিতের কোরআন তেলাওয়াত শুনেন, ঘুম আসে না, সাইরা দিয়া ঘুম আসেন। দেখেন কি সুন্দর তেলাওয়াত, কি সুন্দর তেলাওয়াত, একবার কানের ভিতরে যদি ঢুকে যায়, এমন মধুর তেলাওয়াত দুনিয়ার মধ্যে আর নাই। বিশ্বনবী যখন মসজিদে নববীতে কোরআন তেলাওয়াত করতেন, কাফের বেঈমান মুশরিকরা চতুর্দিক দিয়ে দাঁড়ায় থাকতো রাত্রে। আবু জেহেল বলল, তোরা যদি আমরা যদি প্রত্যেকদিন মুহাম্মদের কোরআন শুনি, একদিন তো মুসলমান হয়ে যাব। আজকে থেকে আইন করলাম, কেউ আর যাইতে পারবি না, কেউ আর যাইতে পারবি না। সবাই বলল ঠিক আছে, আমরা শপথ করলাম কেউ আর যাব না। রাত যখন গভীর হয়ে গেছে, আবু জেহেল কয় আজকে কেউ যাইব না, আমি মজা করে কোরআন শুনুম। আবু সুফিয়ান কয় কেউ যাইব না, আমি যাবো। আরেকজন কয় কেউ যাইব না, আমি যাবো। যাইয়া মুহাম্মদের ঘরে চতুর্দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়তে শুনতেছেন। বলেন সবাই, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। কোরআন তেলাওয়াত করতেছেন, কাফেররা শুনতেছে। হঠাৎ করে আজান হয়ে গেছে, আকাশ পরিষ্কার হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে, হালকা হালকা দেখা যায়। সবাই দৌড় দিছে, একজনের ঠ্যাঙ্গের মধ্যে আরেকজন বাড়ি খায়, তুই কারা? আমি আবু জেহেল। তুই কারা? আমি আবু সুফিয়ান। কিরে তুই নাচ খাইবি না, তুই নাচ খাইবি না, কেমন হিলি? সুবহানাল্লাহ বলেন। কোরআনের চাইতে মজার কিতাব আর আছে? আছে আছে। কোরআন পড়ে দেখেন ঘুম আসে না, কেমনে ঘুম আসে? অন্তরে শান্তি নাই, কোরআন নিয়ে বসেন। চোখের মধ্যে যন্ত্রণা, কোরআন নিয়ে বসেন। মাথার মধ্যে টেনশন, কোরআন নিয়ে বসেন। এক পারা কোরআন তেলাওয়াত করে দেখেন মসজিদে আসলে যেরকম ঘুম আসে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, মস্তিষ্কটা ঠান্ডা হয়ে যাবে, এক নিমিষের মধ্যে ঘুম আল্লাহর রহমত আপনার উপরে বর্ষিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিসের গান, কিসের গান? আপনি কোরআন শুনেন, কোরআন ধরেন। গান কখনো আপনাকে মুক্তি দিতে পারে না। এগুলো মানুষের অন্তরে কপটতা সৃষ্টি করে, ধোঁকা, ধোঁকা, এগুলো ছাড়া কিছু না। প্রত্যেক গানের মধ্যে মিথ্যা কথা, প্রায় গানের মধ্যে মিথ্যা কথা। এই বললাম, তুমি যদি আমার হও আকাশের চাঁদ এনে দিব, সম্ভব এটা? পসিবল? তুমি যদি আমার হও চাঁদ তারকা যা আছে সব তোমাকে দিব। তোমার যদি আমার হও জান্নাত চাই না, স্বর্গ চাই না, তোমারে চাই না। নাউজুবিল্লাহ বলবেন না? হম এক লোক বউয়ে কয় যে তুমি তো আমার ভালোবাসো না, নামাজ রোজা পড়ো না। এই লোকটা নামাজ রোজা শুরু করে দিছে, ভালো কথা। নামাজ রোজা শুরু করার পরে বউ ঝগড়া করে। বউ কি করে? ঝগড়া করে। তার একজন বন্ধু আসছে বাসায়, কয় ভাই ঝগড়া করস কি দিয়ে? কয় আগে নামাজ পড়ি নাই, নামাজ পড়ছি, বউরে ভালোবাসি নাই, ভালোবাসি, আর নামাজ পড়ি। এর লিগা বউ কয় দেখ দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করছে, এখন হুরের আশায় ঘুরবানছি।
বুঝেন না? হুরের আশায় ঘুর বানছে, দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করছে, অহন হুরের আশায় ঘুর। কয় নামাজ পড়লেও বিপদ, না পড়লেও বিপদ, লুঙ্গিতে ধরছে আগুন, খুললেও বিপদ, না খুললেও বিপদ। এই তো এরকম আমাদের সমাজ আছে না নাই? এজন্য আল্লাহর নবী বলছেন, যে স্ত্রী একজন স্বামীকে সন্তুষ্ট করতে পারে না, যে স্ত্রী একজন স্বামীর মনোরঞ্জন করতে পারে না, যে স্ত্রী একজন স্বামীর মন জুগিয়ে চলতে পারে না, সে আল্লাহর জান্নাতে যাওয়ার মতো আল্লাহর মন কেমনে জোগাবে? ঠিক না? তোমার তো বেশি কিছু দেয় নাই, তুমি স্বামীর খেদমত করো, তুমি রোজা রাখো, নামাজ পড়ো, বাস হয়ে গেল, পর্দায় থাকো। তোমার স্বামী কোথার থেকে কামাই করে না খাওয়াইলো সেই হিসাব তুমি দিবা না, দিবে কে? স্বামী দিবে। এজন্য ভাই যে আয়াতটা দিছি, বিশাল আলোচনা, গান এগুলো মানুষের অন্তরকে পরিবর্তন করে। তাই এগুলো আপনি যখন গান শুনবেন তখন ইয়াং যুবক যারা যখন গান শুনবে মনে হবে জীবনটা মনে হয় এইরকমই। হুম, এই গান শুনে মনে করবে যাই একজন মেয়ের পিছনে দৌড়াই, এক মেয়ের টিজিং করি, দুইটা কথা বলি, রাত বারোটার সময় ফোন দেয়, হ্যালো, শয়তান তরে ডাকে। আছে না নাই? রাত বারোটার সময় কিছু বলেন, ও গেছে গেছে গেছে, রাত বারোটার সময় ফোন দেয়, হ্যালো, কই তো কই তুই, শয়তান তরে ডাকে। আছে না নাই? হ্যাঁ, আর আমাদের মোবাইল কোম্পানিগুলা রাত্রে টেলিটক সিস্টেম টক সিস্টেম করে দেয়, রাতে এস এম এস করেন পঞ্চাশ পয়সা, দিনে করলে দুই টাকা। আছে না নাই? রাতের বেলা কথা কন পঞ্চাশ পয়সা, টক টাইম অমুক তমুক বিগ অপরচুনিটি দিয়ে দেয়, মেয়েদের সাথে কথা বলো। এগুলো ধ্বংস করতেছে সমাজ, এই যুব সমাজগুলো ধ্বংস করতেছে। এই যুব সমাজ সারা বছর কি মুরব্বীরা দেশ পরিচালনা করবে? এই যুব সমাজ থেকে কেউ প্রধানমন্ত্রী হবে, কেউ রাষ্ট্রপতি হবে, কেউ মিনিস্টার হবে, কেউ এলাকার শাসনকর্তা হবে। এই যুব সমাজ যদি গান শুনে এই মন নষ্ট করে দেয়, এই যুব সমাজে যদি ইসলামিক জ্ঞান না থাকে, তাহলে এই যুব সমাজ কিভাবে দেশ পরিচালনা করবে? কথা বলেন ঠিক কিনা? গতকালকে ফেসবুকে দেখলাম এক অভিনেতা, নাম বলবো না, আপনারা চিনবেন, এক অভিনেতা বলতেছে যে আমি একটা বউ পাইছি আমার মায়ের মতো। কেউ দেখছেন এটা? দেখছেন? দেখছেন? দেখেন নাই এখনো? এক অভিনেতা, ভালো অভিনেতা, স্ট্যাটাস দিছে, আমি এমন একটা বউ পাইছি আমার মায়ের মতো। অথচ ইসলাম বলছে তোমার স্ত্রীর যে অঙ্গ মায়ের সাথে তুলনা করবা সেই অঙ্গ তোমার জন্য হারাম। চিন্তা করছেন, ইসলামিক জ্ঞান যদি না থাকে কি হয় চিন্তা করে দেখেন। হ্যাঁ, তাদেরকে আবার সুপারস্টার বলি আমরা, লাইট স্টার বলি আমরা, তাদেরকে অনুকরণ অনুসরণ করি আমরা। আমাদের একমাত্র অনুকরণ অনুসরণ হবে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলামিক জ্ঞান না থাকলে কি হয়? এমন একটা বউ পাইছি মায়ের মতো, আস্তাগফিরুল্লাহ করবেন না। ইসলামিক জ্ঞান থাকলে এই কথা বলতে পারতো না। ভাই, আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন, কোরআন শিক্ষা দেন। কোরআন যার ভিতরে আছে তার ভিতরে গান ঢোকার সম্ভাবনা নাই। এজন্য আজকে থেকে গান হারাম। কি হারাম? বাদ্যযন্ত্র কি হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি প্রেসক্রাইবই হয়েছি বাদ্যযন্ত্র গান বাজনা ধ্বংস করার জন্য। ঠিক কি না? এগুলো ধ্বংস করার জন্য। আর আমরা এগুলা বাড়িতে কিনে নেই, মোবাইলে গান বাজনা, আহ কি বাংলাদেশ তো আছে হিন্দি, আরো কত কি গান শুনে, নানান রকমের গান। এগুলো বাচ্চাদের মন নষ্ট করে, এগুলো বাচ্চাদের ব্রেন নষ্ট করে। ব্রেন কত বড় দামি জিনিস, একটু লুজ হয়ে গেলে অবস্থান কোথায়? পাবনা। সেই ব্রেন এত দামি জিনিস, বিজ্ঞানীরা বলছে ব্রেন এমন একটা কোষ যেটা ব্রেন চোদ্দটা শব্দ জীবনেও শুনে নাই, এমন চোদ্দটা শব্দ প্রতি সেকেন্ডে কাজ করতে সক্ষম। সুবহানাল্লাহ বলবেন না? কিসের কম্পিউটার, সুপার কম্পিউটার আপনার ব্রেন, যত্ন করেন। এটা যদি নষ্ট হয়ে যায়, গাঁজা খায়া, বাবা খায়া, সবজি খায়া, এটা যদি নষ্ট করেন, কিয়ামতের দিন জবাব দিতে হবে কার কাছে? আল্লাহর কাছে। সন্তানদেরকে কোরআন শিক্ষা দেন, কোরআনের আইন শোনান, কোরআনের তেলাওয়াত শোনান, গান বাজনা থেকে দূরে রাখেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন।